আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
এদিকে পানি পড়লে তাহলে হবে।
হবে না, আগে ঘর ছিল না, পানি এখানে পড়তো, আগে ইয়ে ইয়ে করে টেনে পানি এখানে ঢুকে।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মগধরার আলোচিত হত্যাকাণ্ড, মোহাম্মদ আল আমিনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আল আমিনের
ও ডালাই করলে ঠিক আছে, ডালাই করলে পানি সবগুলো এখানে করতে পারবেন।
কে দেখতে এবং আল আমিনের পরিবারের খোঁজ খবর নিতে যেদিন আল আমিনকে হত্যা করা হয়েছে সেদিন এসেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন থেকে মনোনীত অধ্যাপক আমজাদ হোসেন।
ডালাইটা একটু এভাবে পিস করে দিবেন, এভাবে দিয়ে দিবেন, একটু এভাবে দিয়ে ডালাটা, সমস্যা
ওই দিন তিনি একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন একটি ঘর করে দিবেন।
আপনার কেমন লাগছে এখন ঘর হচ্ছে যে?
তো ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একটি সেমি পাকা ঘর করা হবে,
আমরা যে আপনাকে যে আশ্বাস দিয়েছি ওটার উপর আস্থা ছিল আপনার? কেউ আপনাকে বলেছে যে এভাবে কোনো আশ্বাস দিয়েছে এইভাবে করে কথা বলছিল?
না না না
সেমি পাকা ঘর করা হবে, সেটি আজকে শুভ উদ্বোধন করা হবে।
কেউ বলে নাই না?
আমরা দেখতে পাচ্ছি অনেকে এসেছেন, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ
কোনো আশ্বাসের কোনো কথা পান নাই কারো কাছ থেকে?
না না, এরকম কিছু আমার
সহ স্থানীয় অনেক এসেছেন আজকের এই ঘর উদ্বোধন কার্যক্রমে দেখার জন্য।
আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন বলছিলেন?
তিন মেয়ে এক ছেলে এক ছেলে ওর কি
আচ্ছা, ছেলেটা, আচ্ছা আচ্ছা বুঝছি।
আপনি ওই সামনের সাইডে চলে যান।
যাক, আপনার ঘরটা যেন ভালোভাবে হয়ে যায়। আমি কন্ট্রাক্টরের সাথে আলাপ করেছি এবং আমাদের ইসলামী আন্দোলনের যে দায়িত্বশীল আছেন ওনাদেরকে বারবার তাগাদা দিয়েছি, সময় এবং মানসম্মত ঘর হইতে হবে এবং সময়ও বেঁধে দেওয়া হয়েছে।
জি জি
এক মাসের মধ্যে আপনার ঘর ইনশাল্লাহ রেডি হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আপনার ঘর করার শুরু হওয়ার কথা ছিল অক্টোবরের পনেরো তারিখ থেকে, কিন্তু আমরা যেহেতু আপনার বিভিন্ন সমস্যা হতে পারে, যেহেতু প্রতিশ্রুতি দিয়েছি, প্রতিশ্রুতির উপরে আপনার আস্থা নাও থাকতে পারে, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি হাত দিয়ে দিয়েছি।
জি জি হ্যাঁ জি
মানুষ তো শয়তানও আপনাকে খোঁচাইতে পারে যে কিরে কার উপর ভরসা করে আসছে, আসে না কেন।
না আমাকে
তো এই জন্য শয়তান যেন আপনাকে আকৃষ্ট করতে না পারে, বুঝেন না, কিছু কিছু আছে মানবিক শয়তান, কিছু আছে জাগতিক শয়তান। তো এই জন্য এগুলো থেকে যেন আমরা দূরে থাকতে পারি, এই জন্য আমরা তাড়াতাড়ি চলে আসে আপনার কাছে।
জি
আমি দোয়া করি আপনার ঘরটা ভালো হোক, আপনার পছন্দ মতো হোক।
মালামাল মালানা মামুন সাহেবকে নেওয়া হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা, উনি মালামাল দিচ্ছেন, আশা করি মানসম্মত মাল মাল দেবেন, কোনো
হ্যাঁ, সব এক নাম্বার মাল দিছে।
আমি আমি স্যার আপনার জন্য অবশ্যই দোয়া করি এবং আমার ছেলে মেয়ে যতদিন বাঁচে থাকে আমি ততদিন বাঁচে থেকে অবশ্যই আপনার জন্য দোয়া থাকবে।
কৃপণতা করা হবে না এখানে।
কেননা
আমি কিন্তু আমি কিন্তু কোনো কোনো কন্ডিশনাল দোয়া চাই না, কথাটা শুনেন।
আপনি আমার না এমনি আমি বলতেছি আমার মন থেকে আর কি, আপনি যেহেতু আমার মাথার ভিতরে চাপ দিয়েছেন অবশ্যই আমি আপনার প্রতি আমার
তবে আমি কোনো কন্ডিশনাল দোয়া চাই না যে আপনাকে একটা জিনিস দিচ্ছি এই জন্য দোয়া করবেন।
না না জি না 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 জি
দোয়া কিনে নেওয়ার বিষয় না, কোনো কিছু বিনিময়ে দোয়া হয় না, দোয়া সরাসরি অন্তর থেকে আসতে হয়।
জি
এখন আমরা কাউকে দশ টাকা পাঁচ টাকা দিলাম, আল্লাহ তোমার বড় করুক, এসব দোয়া না।
না
দোয়া আসলে প্রকৃতপক্ষে মুমিনের দোয়া অন্তর থেকে আসতে হবে, ঠিক আছে না?
জি
তো আমার ঘর করে দেওয়া এর মানে নয় নয় যে আমি আপনাদের দোয়া চেতে এসেছি।
না না অবশ্যই
দোয়া তো মুমিন মুমিনকে করবেই, মুসলমান মুসলমান করবে, ঠিক আছে না? তবে এই ঘরের বদলতে আমাকে দোয়া করার দরকার নেই। এমনি আপনার জাতি ভাই হিসেবে, মুসলমান হিসেবে আমার জন্য দোয়া করা আপনার অধিকার আছে, কর্তব্য আছে, সেদিক থেকে আপনি দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই
কিন্তু ঘরের ঘরটাকে মাথায় রেখে দোয়া করবেন না, ঠিক আছে?
না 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 ঠিক আছে।
ঘরটাকে যদি যদি করেন যে ঘরের কারণে, তাহলে আমার আপনার দোয়াটা আমার জন্য কি হবে, কবুল নাও হতে পারে।
বুঝছেন? জি, আর কিছু বলার আছে নাকি আপনাদের? আমরা কি উদ্বোধন করবো নাকি কিছু করবো?
আচ্ছা, আসলে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতি এটা মোটামুটি শেষ করতে পারতেছেন, শুরু করতেছেন, এটা কেমন একটা অনুভূতি এটা আর কি। আসলে অনেক সময় প্রতিশ্রুতি দিয়ে কিন্তু এটা পালন করা যায় না, আপনি করতেছেন
আচ্ছা শুনেন, আমি আমি আপনাকে বলছি, যত মিডিয়া আছে সবাইকে বলছি যে আমি কখনো কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে আমার আল্লাহর কাছ থেকে আমি সামর্থ্য চেয়ে নিই, এবং সামর্থ্য চাওয়ার পরে আমি কোথাও এমন কোনো প্রতিশ্রুতি দিই না যেটা আমার সামর্থ্যের বাইরে হবে। আপনি যদি সন্দ্বীপে আমি আসার পরে কোনো জায়গায় আমি কোনো কমিটমেন্ট দিই নাই যে আমি এটা করে দিব সেটা করে দেবো। কিছু কিছু জায়গায় হয়তো আমার কমিটমেন্ট হয়েছে, আগে আমি দেখেছি আমার জুড়িতে কি আছে, আমি দেখেছি যে আমার জুড়িতে কিছু টাকা আছে, সেগুলো দিয়ে এই কাজটা করা যাবে এবং আমার পরিবারের জন্য কিছু থেকে যাবে। তো দুটার মধ্যে সমন্বয় রেখে আমি এই কাজটা করি। আমার যতগুলো প্রতিশ্রুতি সেগুলো সবগুলো অন্তর থেকে আসে, মুখ থেকে নয়। আর অন্তর থেকে আসা প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করা খুবই সহজ হয়ে যায়। মুখ থেকে যে প্রতিশ্রুতি আসবে সেটা দুই দিন পরে বিলীন হয়ে যায়, ওটা কি বাস্তবায়ন করা অসম্ভব। তো সময় মতো ওনার ঘরটা করার জন্য হাত দিয়েছি। এই জন্য আমার নেতৃবৃন্দ যারা আছে ইসলামী আন্দোলনের, ওনারা আমাকে সহায়তা করেছেন, ওনারা আমাকে পরামর্শ দিয়েছিলেন যে ঘরটা আমরা আরও একটু আগে করি। তো এই জন্য যারা পরামর্শক ছিলেন ইসলামী আন্দোলনের সভাপতি, সেক্রেটারি সহ শুরু করে দলীয় অন্যান্য নেতৃবৃন্দ সবাই আমাকে যে পরামর্শ দিয়েছেন, এই জন্য ওনাকে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। দেখছেন, আমি যে মন মানসিকতা নিয়ে চলি, আমার দল তার চেয়ে বেশি ভালো মন মানসিকতা নিয়ে চলে ইসলামী আন্দোলন। সেটার প্রতিফলন হচ্ছে আজকে এইখানে। আমি বলেছিলাম যে পনেরো তারিখে ঘরটা হোক, ওনারা বলছে যে না পনেরো তারিখে না, এর আগে হয়ে যাক। ওনারাও চাচ্ছিল যে যেন বাস্তবায়ন হয়ে যাক। তার মানে এই জন্য এই নয় যে তারা ওনারা আমার উপর অবিশ্বাস করেছে বা আমার আমার উপর আস্থা হারিয়ে ফেলছে। আস্থা না, আস্থার জন্য নয়, ওনাদের মধ্যেও একই রকমের অনুভূতি কাজ করে, সেই জন্য আজকে ওনারা এই তারা আমাকে দিয়েছে। তো এই ওরাও ধন্যবাদ পাওয়ার যোগ্য আজকে। আর কিছু বলার আছে?
না। আরেকটা পরে বলবো আর এটা উদ্বোধন করার একটা প্রশ্ন আছে,
আচ্ছা আচ্ছা, প্রশ্ন করেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এসেছি আজকে।
এটা পর আমি বলতেছি তো, এটা বলতেছি তো। হ্যাঁ, যাই হোক প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কে কোথা থেকে যুক্ত আছেন সবাইকে অভিনন্দন জানাই। আমরা আছি এই মুহূর্তে সে হতভাগ্য পিতা তাহিরের বাড়িতে, যার একমাত্র সন্তান আলামিনকে ঘাতক জাহাঙ্গীর নৃশংসভাবে হত্যা করেছে। তো যেদিন আলামিনকে হত্যা করা হয়েছে সেদিন আলামিনের বাড়িতে বা তাহিরের বাড়িতে এসেছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন থেকে মনোনীত অধ্যাপক আমজাদ হোসেন। তিনি তাহেরের জরাজীর্ণ ঘরটি দেখে প্রতিশ্রুতি দিয়েছেন তার এই ভিটাতে একটি নতুন করে ঘর নির্মাণ করে দেওয়া হবে। আর যেই প্রতিশ্রুতি সেই কাজ। ইতিমধ্যে কিন্তু এই ঘরের এই কার্যক্রম শুরু হয়েছে। আজকে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন।
আরেকটা বিষয় বলা হচ্ছে, ওই ওই বড় লোক কই? আপনার পুরান ঘরটি আমরা বিক্রি করে দিয়েছি। বিক্রি করার পরে যত টাকা পেয়েছি এই টাকাগুলো এখানে আছে, সেগুলো আপনাকে দিচ্ছি আমি এখন। এটা পুরান ঘরের টাকা, ঠিক আছে? এটা আপনি খরচ করবেন আপনার ছেলে মেয়েদের জন্য।
ঠিক আছে।
জি।
আর যাই হোক, এখানে যে ঘরটি ছিল পুরাতন, সেই ঘরটি কিন্তু বিক্রি করা হয়েছে। সেই বিক্রিকৃত টাকা তাহেরকে দেওয়া হয়েছে। তো যে কথা বলছিলাম, জনাব আমজাদ হোসেন তিনি এসেই সেদিন ঘোষণা দিয়েছিলেন যে তাহেরকে একটি ঘর করে দেবে। যে প্রতিশ্রুতি সেই কাজ ইতিমধ্যে কিন্তু তিনি কাজ শুরু করে দিয়েছেন। এর এর আগে কিন্তু আমরা সন্দ্বীপ সংযোগ থেকে একটা ভিডিও করেছিলাম, সেটি হচ্ছে এখানে যে আশরাফ আছেন তার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন এই ঘর নির্মাণের প্রায় সাত লক্ষ টাকার মতো ব্যয় হবে, সেমি পাকা ঘর হবে।
আচ্ছা, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আসেন সবাই, সন্দ্বীপ থানা ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আসেন, সন্দ্বীপ থানা ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ সবাই আসেন।
তো আজকে কিন্তু এটির শুভ উদ্বোধন হবে।
দেন আমার কাকার হাতে দেন, বিসমিল্লাহ করে আপনি দেন।
যাই হোক, এটি শুভ উদ্বোধন হচ্ছে। এটি আসলে সেই মহেন্দ্রক্ষণ তাহের, হতভাগ্য তাহের, তিনি তাকে যে ঘরটি করে দেওয়া হবে সেই ঘরের আজকের শুভ উদ্বোধন।
আধার আগে টাকা
এখানে যারা দায়িত্ব দায়িত্বশীল আছেন তারা জানিয়েছেন এক মাসের মধ্যে এই ঘরটির এই ঘরটি শেষ করে দেওয়া শেষ করা হবে। ইতিমধ্যে কিন্তু যিনি হুজুর আছেন দিব্যবর্ণ আলেম, তিনি এইটি প্রথম মনিরুল আলম দেওবন্দের, যাই হোক একটু বিস্তারিত হয়তো একটু পরেই বলবো।
দেন, আমার নেতৃবৃন্দ সবাই মিলে একসাথে
এখন দেখতে পাচ্ছেন জনাব অধ্যাপক আমজাদ হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন থেকে মনোনীত, যিনি এই ঘরের জন্য সমস্ত অর্থ দান করেছেন, সে অধ্যাপক আমজাদ হোসেন, তিনি কিন্তু এই মুহূর্তে এই মশলা দিয়ে যেই আছে সেটি দিয়ে কিন্তু এটি উদ্বোধন করছেন।
যে নেতৃবৃন্দ আছেন সবাই আপনারা দিয়ে দেন।
এরপর দেখতে পাচ্ছি আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সন্দ্বীপ উপজেলা শাখার সভাপতি এবং সাধারণ সম্পাদক, এরপরে যুব আন্দোলন, এরপরে স্থানীয় যারা আছেন প্রত্যেকে কিন্তু যার যার অবস্থান থেকে এই এই প্রদেশ এই ঘরটিকে নির্মাণ করা দেওয়ার জন্য সহযোগিতা করছেন।
সাইফুল কই, জাহেদ কই?
এই ঘরটি নির্মাণ করার জন্য তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি করে দেওয়া হয়েছে, তারা কিন্তু এই ঘরের দায়িত্ব রয়েছেন। ইসলামী আন্দোলন সেক্রেটারি মাওলানা সুলতান ইসলাম ভূঁইয়া এই মুহূর্তে কিন্তু তিনি এই তার পক্ষ থেকেও কিন্তু উদ্বোধন করা হচ্ছে।
এই রডটা দেখি
আসলে বেশ ভালো লাগছে। একটা বিষয়, এই এখানে যে ঘরটা করে দেওয়া হবে সেটি কিন্তু আমরা সন্দ্বীপ সংযোগ থেকে প্রচার করেছিলাম, আজকে সেটি কার্যকর হচ্ছে, তার জন্য আমাদের কাছেও কিন্তু বেশ ভালো লাগছে। আজকে কিন্তু অনেক মিডিয়া কর্মীরা এসেছেন এই শুভক্ষণে সাক্ষী হওয়ার জন্য। আমরা রয়েছি সন্দ্বীপ সংযোগ থেকে। ভাই আইক কিনে দেবো ভাই, এক ভালো কাজ আইক কিনে দেবো, ধরুন ভাই।
এই মাদ্রাসার পরিচালক এই আমাদের ফসি ভাইও দিবা, ফসি ভাইকে দেন দেন। শিক্ষক জি, ফসি ভাই জাতীয় শিক্ষক ফোরাম সন্দ্বীপ উপজেলা সভাপতি মাস্টার মাকসুদুর রহমান, আমাদের জয়েন্ট সেক্রেটারি মাওলানা আমিন রসুল রিয়াদ ভাই।
শিক্ষক ফোরামের সভাপতি।
একবার দিলে হবে, অল্প করে দেন। জি ফসি ভাই, ফসি ভাইয়ের একটা ছবি লও।
থাকবে
একটু কমাই দিয়ে এমনি তো না লাগবে না, লাগবে না, এগুলো
রড সাইন।
ছাত্র আন্দোলনের সভাপতি দিব, ছাত্র আন্দোলনের সভাপতি
সভাপতি
সভাপতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত,
সভাপতি করে ইয়াসিন আরাফাত কই?
যুব আন্দোলনের সভাপতি মোহাম্মদ মাওলানা সানাউল্লাহ।
ইয়াসিন আরাফাত ভুইয়া
মাওলানা সানাউল্লাহ সাহেব কই? সহসভাপতি আশরাফ আশরাফ আশরাফ।
এই মাওলানা ইসমাইল হাফিজ ইসমাইল সাহেব এই মাদ্রাসার পরিচালক, মন্নান নাহার ইসলামিয়া মাদ্রাসার পরিচালক
ভাই কয়েকটা ছবি নিয়েন। হ্যাঁ নিছেন?
হাফেজ ইসমাইল সাহেব, হাজী সাহেব আপনি একটু হাত লাগান।
দাঁড়ান।
কেমন আছেন? বসো।